নাসিরনগরের ব্যবসায়ী আলম হত্যার রহস্য উন্মোচন, ছেলের হাতেই বাবা খুন।
ছেলে যখন সকালবেলা নিয়ে আইছে, মাস্ক পরাই নিয়ে আইছে, দুজনে ধরে আনছে। তখন তারা জিগাইছে যে কোন জায়গার ভিতরে, আমরা তো আর এদের কাছে ইয়ে করতে পারি না, গিরতে পারি না।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বুধবার 10ই সেপ্টেম্বর সকালে ফান্দাউক এলাকায় police bureau of investigation PBI এর একটি টিম হাজী আলমের একমাত্র ছেলে ফাহাদ আহমেদ মাহমুদুলকে দোকান থেকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। মাহমুদুল তার পিতার হত্যার দায় স্বীকার করে। তার দেওয়া তথ্য থেকে আজকে সকালে ফান্দাউক তার বাড়ির পাশের মিলাদ মিয়ার পুকুর থেকে হত্যায় ব্যবহৃত আনুমানিক 3 ফুট লম্বা একটি এসএসের পাইপ উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন police bureau of investigation PBI ব্রাহ্মণবাড়িয়ার police পরিদর্শক মোহাম্মদ জালাল উদ্দিন।
নিচে তারা প্রশাসনের লোক হই নিচে নিয়ে লামাইছে, লামাইছে ওরা আমি ঘুরাই বার করছি।
কি করছে?
একটা পাইপ বার করছি 3 ফুট হইব।
ছেলে যখন সকালবেলা নিয়ে আইছে, মাস্ক পরাই নিয়ে আইছে, দুজনে ধরে আনছে। তখন তারা জিগাইছে যে কোন জায়গার ভিতরে, আমরা তো আর এদের কাছে ইয়ে করতে পারি না, গিরতে পারি না। তখন একটা ওই সিলুক দিয়ে আপনার ডিল দিছে, দিয়ে দেখাইছে জায়গার ভিতরে এটা। তখন ওইটারে আলামত করে সেটা তখন এখান থেকে পুকুরে পুকুরে এখানে একটা সিলুক দিয়ে সেটা দেখাই দিছে যে এই জায়গার ভিতরে এটা অস্ত্রটা।
মানে এটা পুকুরে।
উল্লেখ্য, গত 3 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউকে নিজ গড়েই খুন হন ব্যবসায়ী আলম। ফান্দাউক এলাকার স্থানীয় বাসিন্দা জাহির উদ্দিন বলেন, ঘটনার পর থেকে আমরা আতঙ্কে ছিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে স্বস্তি ফিরে এসেছে আমাদের মধ্যে। আমরা এই খুনের সর্বোচ্চ শাস্তি চাই। Tufazul Mia, BN news, নাসিরনগর।